করে উঠতেছে, উড়বে। এবং আখলাকের দ্বারা যা হয় তরবারির দ্বারাও এটা খুব, তরবারির দ্বারা যা হয় তার চাইতে আখলাকের দ্বারা এটা খুব সহজেই হয়ে যায়। সব জায়গায় তরবারি লাগে না। ছাত্র দেখবেন অনেক ছাত্র এমন আছে, যেই ছাত্র এমন হয় এর বেত দিলে কাজ হয় না, এমন ছাত্রকে উস্তাদ আদর করে লেখাপড়া হাসিল করে ফেলাইছে। আমার এক বাগ্নির জামাই, এর কোথাও কোথাও কোনো মাদ্রাসায় দিয়ে রাখতে পারে না। হযরত মাওলানা রহমতুল্লাহ সাহেবের ছেলে, রহমতুল্লাহ সাহেবের ছেলেটারে যেখানেই দে লেখাপড়া করে না, ভাগ্যা জায়গা, পিটাইতেছে, মারতেছে, এমনকি অনেক কঠিন শাস্তি দিতেছে, কাজ হইতেছে না। হযরত মাওলানা হাফেজ নূহ সাহেব রহমতুল্লাহি আলাইহি উনি উনার কাছে নিয়ে দিছে। পরে বলতেছেন যে হুজুর আপনার কাছে দিলাম, এরে কিন্তু আমি ইয়ে করতে পারতেছি না, কন্ট্রোল করতে পারতেছি না। আর জানায় দিছেন মারতে হয়, পিটতে হয়, কাটতে হয়, আপনার কাছে দিয়া দিলাম। বলতেছেন অসুবিধা নাই, মারতে হবে না। উনি তাকে এমন কিছু পড়া পড়ায় দিলেন, আদর সোহাগ দিয়া দিলেন, আখলাক দেখায় দিলেন, এই ছেলে কোরআনের একজন বিশ্ববিখ্যাত হাফেজ হয়ে গেছে। তাহলে এখন আমার জন্য আপনার জন্য কি করতে হবে? আমার জন্য আপনার জন্য ফিলিস্তিনের জন্য যদি এমন কোন সুযোগ হয়ে যায় যেখানের মধ্যে আমরা সশস্ত্র যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করার মতো সুযোগ থাকে, আমির জিহাদের পক্ষ থেকে যদি ডাক চলে আসে, আমরা সেখানে যাইতে প্রস্তুত আছি, ঠিক কিনা বলেন? কিন্তু বাংলাদেশের মধ্যে আমরা মতের ব্যবধানের কারণে একজন আরেকজনের বিপক্ষে লাগতে পারি না। বাংলাদেশের মুসলমান সকলেই মুসলমান, যদিও সে নাস্তিক পর্যায়ে রোজ হয়ে থাকে, কমপক্ষে কালিমা শরীফ পড়ে, পড়ে নাকি পড়ে না? তাহলে জেহাদ কার বিপক্ষে করবেন, কার সাথে জেহাদ করবেন? এখন আমাদের জন্য করণীয় কি? সেটা হচ্ছে এটাই, আল্লাহ রসুল ফরমান, সিলমান কতাক ওয়াফু আম্মান জালামাক ওয়া আহসিন ইলা মান আসাআ ইলাইক। কইছে যার সাথে তোমার সম্পর্ক নাই কাজ্জা, তার সাথে গিয়ে মিল্লা দাওগা। এটা বিরাট বড় জেহাদ হয়ে যাইবে, মনের সাথে জেহাদ হয়ে যাইব। চিন্তা করে দেখেন কত বড় জেহাদ, চিন্তা করে দেখেন। আপনি যার সাথে কাজ্জা তার দিকে ছায়া কথা কইতে আপনি গুসা উঠতে যাবো গা। কথা ঠিক কিনা বলেন? যে বেটার সাথে কাজ্জা হে বেটার সাথে কথাবার্তা বলতে ভালো লাগবে? এই লোকের সাথে কথাবার্তা বলে ভালো লাগবে না। আল্লাহ নবী ফরমান, সিলমান কাতাক, তুমি মনের সাথে বড় একটা যুদ্ধ করবা, এই লোকটাকে আগে গিয়া সালাম দিবা, ভাই সাহেব কেমন আছেন, ভালো আছেন কিনা, এমন বলে দুইজন একসাথে যখন মিল্লা যাইবা, তুমি মনের সাথে জিহাদ করলা, তুমি তরবারির সাথে তরবারির মাধ্যমে জিহাদ করলে যেমন একটা সওয়াব, তোমার আমল নামায় আল্লাহ সেই সওয়াব দিয়ে দিব। আমরা ইরাত নাই, আমরা ইরাত নাই, আমরা বরং কি কাজ্জা আরো কেমনে খালি বাড়ামু, কেমনে খালি লাগামু। এই লাগালাগির মাধ্যমে ইসলাম না, বরং মিলার মাধ্যমে জোরো সিলমান কাতাক, যার সাথে তোমার সম্পর্ক নাই তার সাথে সম্পর্ক জোড়া লাগায় দাও। ওয়াফু আম্মান যালামাক, মনের জেহাদ করো আর একটা জেহাদ, যে তোমার ক্ষতি করলো, তোমার সাথে অবিচার করলো, তুমি তারা মাফ করে দাও। সুবহানাল্লাহ বলি। তার সাথে মিলতেই তো কষ্ট, আবার এ আমার সাথে একটা অন্যায় করছে, একটা থাপ্পড় মারছে, এরপরে আমি তারে মাফ করে দিব, বদলাও নিব না। আল্লাহ রসুল ফরমান, এটাই তোমার মনের জেহাদ, কারণ এটা তুমি তোমার মনের সাথে জেহাদ করতেছো। ওয়া আহসিন ইলা মান আসাআ ইলাইক, আর বলতেছেন তুমি যেই ব্যক্তি তোমার বিরাট কোনো একটা ক্ষতি করে ফেললো, তার সাথে তো তুমি সম্পর্ক করলা, তারে তুমি মাফ করে দিলা, বদলা নিলা না, তার তুমি বদলাও নিলা না, ক্ষমাও করে দিলা। শুধু তাই নয়, বরং তোমার বিরাট ক্ষতি যেই লোকটা করলো, এমন মানুষটাকে তুমি একটা এহসান করে দাও। সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে কন। এই কারণে বলতেছি, আমাদের এখনের সময় হইতেছে এমন আখলাক, আমার আখলাকের দ্বারা যেন বুঝতে পারে মুসলমান এমন হয়, আমার আখলাকের দ্বারা যেন বুঝতে পারে উলামায়ে কেরামের আখলাক এমন হয়, আমার আখলাক যেন এমন হয়ে যায়, এই আখলাক দেখে দেখে যেন শিখতে পারে। আমার আখলাকের মধ্যে যদি প্রতিশোধ পরায়ণ কিছু চলে আসে, তাহলে আমি আসলে সত্যিকারের জিহাদ করতে পারলাম না। আগে আমার আখলাককে ঠিক করা লাগবে। হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, দেখেন আখলাক কারে কয়। হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামের মধ্যে পক্ষ মতানৈক্য হইছে, হইছে না যে তা না। হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু এক পক্ষে, হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শের খোদা তিনি আরেক পক্ষে। এর মধ্যে দেখা গেছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সারাদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ হইয়া হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিপক্ষে সারাদিন জিহাদ করছে। সারাদিন জিহাদ করার পরে মাগরিবের পরে যখন খাওয়ানোর সময় হইছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে গেছে, আমির মুআবিয়ার দস্তরখানা আমার জায়গা রাখো, আমি এখানে গিয়ে খানা খাবো। সারাদিন কাজ্জা করছে যে বেটার লগে, এ বেটারে কি কইতাছে, কই দস্তরখানে জায়গা রাখো, আমি খানা খাইতে আসতেছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, আমি আমার জন্য জায়গা রাখো, আমি সেখানের মধ্যে খানা খামো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সারাদিন হযরত আমির মুআবিয়ার যে বাহিনী ছিলেন তার বিপক্ষে জিহাদ করে মাগরিবের পরে এসার পরে বাস আমির মুআবিয়ার দস্তরখানে বসে খানা খেতে বললাম। জিজ্ঞাসা করতেছে, এই তুমি না আলীর পক্ষের লোক, তুমি আমার এখানে খাইতে আইছো কেরে? সারাদিন আমার বিপক্ষে যুদ্ধ করছো, জিহাদ করছো, যুদ্ধ করার পরে এখন মাগরিবের পরে খানা খাইতে আইছো, রাহানিদের জব দিমু পরে আগে খাইয়ে লই।
আগে খানা শেষ করে নেই, খানা খাওয়ার পরে জবাব দেওয়া হইবে। খানা খাওয়ার পরে জিজ্ঞাসা করা হইতেছে, হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবীর সাহাবী, কাতেবে ওহী, মজলুম সাহাবী হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবায়ে কেরামের মধ্যে যিনি ছিলেন মুহাদ্দিস, হাদিসের পাতায় পাতায় যার নাম বারবার আসে, এমন কোন হাদিসের কিতাব নাই যেখানে হযরত আবু হুরায়রার নাম নাই। এমন কোন হাদিসের পৃষ্ঠা পাইবেন না যেখানের মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর নাম নাই। উনারে বলতেছে, এই আবু হুরায়রা, সারাদিন আমার বিপক্ষে জিহাদ করছো, যুদ্ধ করছো, আর এখন খাইতে আসছো, ও খানা তো খাইয়া আসছি, এখন জবাব দিতেছি, শোনেন। হক আর না হকের দিকে কোনটা ভালো কোনটা মন্দ, অর্থাৎ সত্য আর সত্য সত্যের বিবেচনায় যদি চিন্তা করি, সাহাবায়ে কেরাম সবাই সত্য, ঠিক কিনা বলেন? মাযহাব চারটা, কোনটা ভুল? কতক্ষণ সব মাযহাব সত্য নাকি ভুল? আরো জোরে বলতে হবে, সত্য নাকি ভুল? মাযহাবের মধ্যে যেমন উত্তম অথবা অনুত্তম, ইলা কইছে এটা বেশি বালা, হিলা কইছে না এটা বেশি বালা, ব্যবধান উদ্দুরই। এখন বলতেছেন যে দেখেন সবাই তো সত্য, তবে আপনি যেই মতামত গ্রহণ করেছেন আমার মতে আপনার এই মতের চাইতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে মতটা এটা বেশি বালা। যেহেতু ইলার মতটা বেশি বালা, আমি ইলার পক্ষে, এই জন্য সারাদিন ইলার পক্ষে থেকে আমি কি করছি, এই মতের পক্ষে হইয়া, উত্তম জিনিসটার পক্ষ হইয়া, যেটা ও অপেক্ষাকৃত কম উত্তম, সেই জিনিসটার বিপক্ষে আমি জিহাদ চালাই গেছি। কারণ খাইতে যাইছো কয় আলী রাদিয়াল্লাহু আনহুর দস্তরখানের চাইতে আপনার দস্তরখানের খানা বালা। আপনারা এনে খানাটা বালা, এই কারণে খানা খাইতে মাগরিবের পরে আপনারা এখানে আইসা পড়লাম, আর মতামতের দিক থেকে ওনার মতামতটা ভালো, এই কারণে ওনার পক্ষ হইয়া কাজ করছি। এই হইল সাহাবায়ে কেরামের আদর্শ, এই হইল সাহাবায়ে কেরামের আদর্শ। আজকে আলেম ওলামা একজন আরেকজনের বিপক্ষে লাগে তো এই কি লেগিয়া বেয়াদবি মাফ করবেন, আমার গ্রামের উলামায়ে কেরামদেরকে আমি বলতে চাই, যারা আমার ছোট মুরব্বীদেরকে নয়, যারা আমার ছাত্র তুল্য তাদেরকে বলতে চাই, আপনাদের মধ্যে এমন অবস্থা কেন হইবে যে আপনারা কিচ্ছু হইলে একজন আরেকজনের বিপক্ষে যান গা? আপনারা কিচ্ছু হইলে একজন মনে করেন আমারটা সত্য আরেকটা ভুল। আপনিও সত্যের মধ্যে আছেন, আপনি একটা মাদ্রাসা চালাইতেছেন, আপনার ভাই সত্যের মধ্যে থাকবে, সেও একটা মাদ্রাসা চালাইতেছে। আপনিও মসজিদের একজন ইমাম, আপনিও সত্যের মধ্যে আছেন, তিনিও একজন মসজিদের ইমাম, তিনিও সত্যের মধ্যে আছে। বেশি চেয়ে বেশি, ইলা বেশি বালা, ইলা কম বালা, এর বেশি কিছু আছে? অতএব এই বেশি বালা আর কম বালা, বেশি বালার দরকার নাই, মোটামুটি মিল্লা থাকবেন। বেশি বালা আর কম বালার প্রয়োজন নাই, মিল্লা থাকার মধ্যে হইতেছে সম্পর্ক। মিল্লা থাকা এই চর এলাকার বড় একটা জিহাদ। আজকে ওলামায়ে কেরামের জিহাদ, নেককার মানুষের জিহাদ হইতেছে। মিলো, জুড়ে দাও, আগে আগে সালাম দিয়ে দাও, দুশ্মনকে বুকে টাইনা নিয়ে যাও, এটা হইতেছে বড় জিহাদ।
আজকে এইসব বাদ দিয়া আমরা কোথায় কোন দিকে যাইতেছি, এটাই হইতেছে বড় একটা সমস্যা। এই সমস্যা থেকে বের করার জন্যই, বের হয়ে আসার জন্যই আল্লাহ রসুল ফরমান যে মিল্লা যাওগা, জোরো জোরো তোরো না, ফাফিরু ইলাল্লাহ, ফাফিরু ইলাল্লাহ, তওবা করো, আল্লাহর দিকে যাও, মসজিদের দিকে যাও, ক্ষমার দিকে যাও, মানুষ মানুষকে আপন বানায়া নাও, দুশ্মনী বাদ দিয়া দাও, দোস্তি বাড়ায়া দাও, একজন আরেকজনের আপন হয়ে যাও। তোমার মতো এত বড় জিহাদ করনেওয়ালা কেউ হয় না। এই একটা কাজ করতে পারবো তো ইনশাআল্লাহ? কে কে রাজি আছে মাফ করে দিবার জন্য? বলে সবাই সবাইরে মাফ করে দিব, পারবেন? সবাই সবাইরে মাফ করে দিব। আপনার সাথে যে জুলুম করছে তারও মাফ করে দিবেন, পারবেন? আল্লাহ আমাদের এই হাতগুলিকে কবুল মঞ্জুর করুক, সবাই বলে আমিন। আমি খুব দুঃখিত যে আসলে এখানে অল্প সময় নিয়ে আসছি, অথচ কথা বলে গেছিলাম, যদিও আমি বলে গেছি, একটু হাজির হইলাম। আমি আপনাদের কারো সন্তান, কারো ভাই, কারো চাচা, কারো ভাতিজা, আমি তো আপনাদের কাছে ক্ষমা পাইতেই পারি, কি বলেন? এজন্য আশা করি আপনারা আমার এই ব্যস্ততার বিষয়টাকে, বিশেষ করে আজকের এই বিষয়টা খুবই কষ্ট লাগতেছে। সারাদিন ধরে এখানে আসবো আসবো করেও আসতে পারলাম না, গাড়ির সমস্যা, যাতায়াতের সমস্যা, রাস্তাঘাটের যানজটের সমস্যার কারণে আমি আপনাদের কাছে দুঃখ প্রকাশ করলাম। আল্লাহ যদি তৌফিক দেন, হায়াতে বেঁচে থাকি আরো ইনশাআল্লাহ অনেক আসা যায়। আল্লাহ এই মাদানী পশ্চিমপাড়া মাদানী ছাত্র সংগঠন, এরা হইল এমন সংগঠন যে সংগঠনেরা আমার ওয়াজও নামাইছে। জীবনের প্রথম দিকে যারা আমার ওয়াজে দাওয়াত দিছে, হেলাল ওই এরা তো নাই, বিদেশ মালয়েশিয়া আছে, সেই আমার ওয়াজ শিখাইছে বলা যায়। এই বেলাল এরা, বেলাল হেলাল জালাল এরা যারা আছে সব বাইরেই আছে। শিহাবুদ্দিন ভাই সাহেবকে সভাপতি বানাইছিল, ছোট্ট একটা এই একটা চকি দিয়া একটা ইয়া বানাইছিল, স্টেজ বানাইছিল, ওই সময় আসছিলাম। এরপরে আস্তে আস্তে এই এলাকার মধ্যে আসছি, আমাদের বাড়ির মধ্যে থেকে মনে হয়।